নমস্কার বন্ধুরা, আমি শর্মিলা, LAHAS KITCHEN-এ জানাই সকলকেই স্বাগত। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের একটি দারুণ রেসিপি। এই ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক বানানো যেরকম সহজ, খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়, কোনো রকম ঝামেলা কিন্তু হয় না। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। প্রথমে আমি ইলিশ মাছের মাথা পরিষ্কার করে ধুয়ে তাতে নুন হলুদ মাখিয়ে নেব। এরপর আমি কড়াইতে সর্ষের তেল গরম করে একে একে ইলিশ মাছের মাথাগুলো এপিট ওপিট দুপিট খুব ভালো করে ভেজে তুলে নেব। এরপর আমি ওই ইলিশ মাছ ভাজার তেলেই এক চামচ পাঁচফোড়ন দিয়ে নেব। এবার ফোড়নটা ভালো করে নাড়াচাড়া করে কেটে রাখা সবজি যেমন কুমড়ো, আলু, পুঁই ডাঁটা, গাঠি কচু এবং কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এইবার দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এবং এক চামচ নুন। খুব ভালো করে নাড়াচাড়া করে এই মুহূর্তে দিয়ে দেবো বেগুন এবং কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা পুঁই শাক। পুঁই শাকগুলো দেওয়ার পর সব সবজিগুলো একসাথে মিশিয়ে নেব। যখন পুঁই শাক মজে একটু জল ছেড়ে আসবে সেই সময় দিয়ে দেবো এক চামচ চিনি। চিনি দিয়ে সামান্য একটু জল দিয়ে দেবো এবং সেই সময় মাছের মাথাগুলো যে ভেজে রেখেছিলাম সেইগুলো দিয়ে দেবো 2 চামচ মতো সর্ষে বাটা। এরপর আমি সব ভালো করে মিক্স করে দেবো এবং দিয়ে দেবো সামান্য একটু জল। খুব ভালো করে মিশে যাবে যখন, তখনই কিন্তু মাছের মাথাগুলো একটু একটু করে ভেঙে দেব এবং সেই সময় আমি ঢাকনা দিয়ে একটুখানি দমে দেব। ঢাকনা খুললেই কিন্তু আমাদের শাক একদম প্রপারভাবে রেডি হয়ে যাবে এবং খাওয়ার আগে সার্ভিং ডিশে সার্ভ করে নিলেই রেডি কিন্তু আজকের আমাদের স্পেশাল রেসিপি ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক বা পুঁই ছ্যাঁচড়া। আজকের আমার এই মাছের মাথা দিয়ে পুঁই ছ্যাঁচড়া বা পুঁই শাকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমায় কমেন্টস করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর এইরকমই টেস্টি আর ডিলিশিয়াস রেসিপি দেখার জন্য কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে হবে LAHAS KITCHEN চ্যানেলকে। চ্যানেলে সাবস্ক্রাইব করা কিন্তু ভীষণ সোজা, চলে যেতে হবে ইউটিউবে আর সার্চ করে নিতে হবে LAHAS KITCHEN চ্যানেলকে। চ্যানেল সার্চ করে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিতে হবে এবং বেল নোটিফিকেশনকে কিন্তু অলে রেখে দিতে হবে। আর যে সকল বন্ধুরা আমার এই ভিডিও ইউটিউব থেকেই দেখছেন তারাও কিন্তু ভিডিওটা লাইক করে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে আর একটি কোনো নতুন আর মজাদার রেসিপি নিয়ে। তাই সবাই কিন্তু খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আসি, টাটা।